সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদও তানভীরের ট্রেডমার্ক উদযাপনে মাতোয়ারা তখন। হারিসের বিদায়ের পর দারুণ একটা জুটি গড়ে তোলেন জিশান ও অধিনায়ক এনামুল হক বিজয়। ভক্তদের অপেক্ষার পালা শেষ করে নিজের মাসেল পাওয়ার দেখাতে শুরু করেন জিশান। ইনিংসের ষষ্ঠ ওভারে বোলিং করতে আসেন জাহানদাদ খান। পাকিস্তানি এই তারকার বিপক্ষে মারমুখী জিশান টানা তিনবার বল সীমানা পার করেন। জিশানের দুই ছক্কা, এক চার ও বিজয়ের এক বাউন্ডারিতে ওই ওভারে রাজশাহী তোলে ২১ রান। পাওয়ার প্লের ৬ ওভার শেষে এক উইকেট হারিয়ে দলটি করে ৬০ রান। ভালো ব্যাটিংয়ের মাঝেই হঠাৎ ছন্দপতন। ফাহিম আশরাফের বলে কুপোকাত জিশান আলম। উইকেটের পেছনে প্রীতম কুমারের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। ২৭ বল খেলে সমান তিনটি করে চার ও ছক্কায় করেন ৩৮ রান। ১০ ওভারের মধ্যে দুই ওপেনারকে হারিয়ে রাজশাহীর সংগ্রহ তখন ৮৬ রান। ইয়াসির রাব্বিকে সাথে নিয়ে লড়াই চালিয়ে যান বিজয়। উইকেটে সেট হওয়ার পর রাব্বি ক্রমেই বাউন্ডারি হাঁকানোর দিকে মনোযোগ বাড়ান। তাতে রাজশাহীর রানের চাকা হয়ে ওঠে আরও সচল। ১৫ ওভার শেষে তাদের রান গিয়ে দাঁড়ায় ১৩৩। রাব্বির দৌড় অবশ্য থামিয়ে দেন শাহিন শাহ আফ্রিদি। এলবিডব্লিউর ফাঁদে ফেলে তুলে নেন তার উইকেট। রিভিউ নিয়েও হয়নি রক্ষা। ২৩ বলে দুই চার ও তিন ছক্কায় রাব্বি করেন ৩৭ রান, স্ট্রাইক রেট ১৬০। শাহিনের বলেই উইকেট হারান এনামুল হক বিজয়। শেষ পর্যন্ত বাকিরা লড়াই করলেও বড় পুঁজি আর পাওয়া হয়নি রাজশাহীর।